তিরপল পর্যন্ত আসেনি, কিছু খাবার আসেনি, একটা তিরপল আসেনি।
আমি এসছি দেখতে, আমি আসছি দেখতে, আমি কথা বলছি।
পুরশুরায় বন্যা-দুর্গতদের সঙ্গে কথা বলতে গিয়ে বিক্ষোভের মুখে খোদ মুখ্যমন্ত্রী। বন্যা পীড়িতদের সঙ্গে দেখা করতে গিয়ে এই কাণ্ড! ভিডিও শেয়ার করলেন বিরোধী দলনেতা। অপপ্রচার বলল শাসক শিবির।
তিরপল পর্যন্ত আসেনি, কিছু খাবার আসেনি, একটা তিরপল আসেনি।
আমি এসছি দেখতে, আমি আসছি দেখতে, আমি কথা বলছি।
চলে গেল, দেখা হয়নি আপনাদের?
না, এখানে দেখা হয়নি, এখানে চলে গেল তো।
শুভঙ্কর চক্রবর্তী, এই ওয়ার্ডে হরিহর গ্রাম একশো তিরিশ বুথ নির্বাচিত সদস্য।
দিদি এসেছে, ঠিক আছে, বালির বস্তাগুলো কমসে কম আসতে দিক না, তাহলে কাজটা করতে দিক না।
বিজেপি দেখুন, পার্টি ফার্টি এখানে কিছু নয়, এখানে জনগণ, নো পার্টি, কোনো পার্টি চলবে না এখানে। পুরুষ বিদায় গেছেন, দেখে গেছেন উনি, উনি বার্তা দিয়ে গেছেন যাতে কাজ হয়। কন্ট্রাক্টরকে বলে গেছেন, কন্ট্রাক্টর গুরুত্ব দিচ্ছেন না কিছু। কন্ট্রাক্টর এখান থেকে বালি নিয়ে চলে যাচ্ছেন অন্যত্র।
মুখ্যমন্ত্রী এলেন, তারপর কি করলেন?
মুখ্যমন্ত্রী কি করলেন মুখ্যমন্ত্রী জানেন, আমরা কি করে বলবো বলুন?
একদম শুনতে পাচ্ছেন যে এই এলাকাটাই হচ্ছে কি নাম
ফুর্তি করতে এসেছে, হ্যাঁ, বাইশখানা গাড়ি নিয়ে ফুর্তি করতে এসেছে, একবারও নেবে হ্যাঁ, চার জায়গায় জল পড়ছে, চার জায়গায় চার জায়গায় জল পড়ছে, একবার নেবে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।